Tribal people are found even today in various remote dense forests leading a life like that of the early man. Tribal people আদিবাসী মানুষ, are found পাওয়া গেছে, ইভেন টুডে আজও, তাহলে আদিবাসী মানুষদের আজও পাওয়া গেছে, ইন ভ্যারিয়াস বিভিন্ন, রিমোট মানে আদিম, ডেন্স গভীর, ফরেস্ট জঙ্গল, তাহলে আদিবাসী মানুষদের আজও পাওয়া গেছে বিভিন্ন ঘন দূরবর্তী জঙ্গলে, লিডিং আ লাইফ কাটাচ্ছে, লিডিং কাটাচ্ছে, আ লাইফ জীবন, লাইক যেমন, that of the early man, early man মানে আদিম মানুষ, তাহলে জীবন কাটাচ্ছে আদিম মানুষের মতো করে। Unaware of the comforts of modern civilization, unaware মানে অজ্ঞ, অফ the comforts আরামের ব্যাপারে, অফ মডার্ন আধুনিক, সিভিলাইজেশন সভ্যতার, তাহলে আধুনিক সভ্যতার আরামের ব্যাপারে অজ্ঞ। They have maintained their unique existence. They have maintained তারা রক্ষণাবেক্ষণ করে, মেনটেন্ডের অর্থ রক্ষণাবেক্ষণ, তাহলে তারা রক্ষণাবেক্ষণ করে দেয়ার ইউনিক তাদের অনন্য এক্সিস্টেন্স, এক্সিস্টেন্স অস্তিত্ব, তাহলে তারা কি করে তাদের অনন্য অস্তিত্ব রক্ষণাবেক্ষণ করে। For thousands of years, thousands of years মানে হাজার বছর ধরে। Living on whatever little natural resources that are available. Living বসবাস করছেন, what ever কি, লিটল অল্প, ন্যাচারাল রিসোর্সেস মানে প্রাকৃতিক সম্পদ, that are available যেটা হয় লভ্য, তাহলে যেটুকু প্রাকৃতিক সম্পদ লভ্য হয় তাই দিয়ে কি করছে জীবন কাটাচ্ছে, লিভিং করছে কাটাচ্ছে। Flourishing communities of people have also been found on small isolated islands surrounded by oceans where resources are minimal and primitive. Flourishing মানে সমৃদ্ধ, আর কমিউনিটির সম্প্রদায়, তাহলে সমৃদ্ধ সম্প্রদায় অফ পিপল মানুষের, have also been found তাদেরও পাওয়া গেছে, মানে স্মল আইসোলেটেড মানে ছোট, আইসোলেটেড অর্থ বিচ্ছিন্ন, আইসল্যান্ড দ্বীপে, সারাউন্ডেড বাই ওশেন্স ঘিরে আছে সমুদ্র, where resources are minimal, where যেখানে, রিসোর্সেস মানে সম্পদ, আর মিনিমাল হয় খুবই কম, অ্যান্ড প্রিমেটিভ এবং আদিম, প্রিমেটিভের অর্থ আদিম, তাহলে যেখানে সম্পদ হয় খুবই কম এবং আদিম। In some regions of the world climate is extremely hostile. In some regions কিছু অঞ্চলে, অফ the world পৃথিবী, তাহলে পৃথিবীর কিছু অঞ্চলে, ক্লাইমেট মানে আবহাওয়া, ইজ হয় এক্সট্রিমলি অত্যন্ত, হস্টাইল মানে শত্রুভাবাপন্ন, হস্টাইল মানে খুবই খারাপ অবস্থা, সেটাকে বোঝানোর জন্য হস্টাইল ইউজ করা হয়। তাহলে যেখানে আবহাওয়া হয় চরম শত্রু ভাবাপন্ন। Yet human beings and other living beings have found means of protecting themselves and carrying forward their lineages. Yet তবুও, হিউম্যান বিইংস মানুষরা, অ্যান্ড আদার লিভিং বিইংস এবং অন্যান্য জীবজন্তুরা, have found পাওয়া গেছে, means of protecting themselves তাদেরকে রক্ষা করতে, প্রোটেক্টিং রক্ষা করতে, দেমসেলভস তাদেরকে, অ্যান্ড ক্যারিং এবং বহন করতে, ফরওয়ার্ড দেয়ার লিনেজেস, ফরওয়ার্ড আগে, আগে, দেয়ার লিনেজেস তাদের বংশধরদের। তাহলে তাদের। It is thus evident that all living beings, it is thus evident এটা হয় প্রমাণপত্র, দ্যাট যে, অল লিভিং বিইংস সমস্ত জীবজন্তু, ইনক্লুডিং ম্যান মানুষ সমেত, তাহলে সমস্ত জীবজন্তু মানুষ সমেত, possess an inborn competence using which they have been winning over extreme adversities. Possess, possessের অর্থ হচ্ছে অধিকারী হওয়া, অ্যান ইনবর্ন জন্ম থেকেই, কম্পিটেন্স ক্ষমতা, তাহলে জন্ম থেকেই ক্ষমতার অধিকারী আছে, হুইচ ইউজিং which মানে যেটি ব্যবহার করে তারা, they have been তারা জিতে আসছে, উইনিং জিতে আসছে, ওভার এক্সট্রিম অ্যাডভার্সিটিস মানে চরম প্রতিকূলতাকেও, তাহলে যেটা ইউজ করে তারা চরম প্রতিকূলতাকেও কি করছে, জিতে আসছে।